A leader is one who knows the way, goes the way and shows the way. সে আর কেউ নন, সে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট জনাব sayem sobhan anvir, যার নেতৃত্বে বাজুস আজ ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। 40,000 মেম্বারের একটা সুসংগঠিত বাজুস তিনি উপহার দিয়েছেন এই দেশের স্বর্ণ ব্যবসায়ীদেরকে, যার হাত ধরে বাজুস এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। তিনি স্বপ্ন দেখেছেন বাজুস ইনস্টিটিউটের, সেই ইনস্টিটিউট আজ আমাদের দোরগোড়ায়। আমার ইনস্টিটিউটের অলরেডি প্রথম ধাপ এগিয়ে গিয়েছে এবং বাকি পথ বাজুসের কর্মদক্ষ নেতৃত্বের মাধ্যমে এটা বাস্তবায়ন হবে এবং এর সুফল দেশের শিক্ষিত জনগোষ্ঠী এবং শিক্ষিত জনগণ উপভোগ করতে পারবে। আমাদের প্রেসিডেন্টের যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের হাত ধরে বাজুস আজ এগিয়ে যাচ্ছে, যাবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য উনি যে গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইনের ভিত্তিতে দেশ বিদেশের আজ বড় বড় কোম্পানি বাংলাদেশে আসছে। উনি দেখিয়েছেন স্বপ্ন কিভাবে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করতে হবে। উনি ওনার মতো করে বাজুসকে ব্র্যান্ডিং করেছেন, যেটা দেশে আজ সমাদৃত, সমস্ত জনগণের কাছে গ্রহণযোগ্য এবং একটা ব্র্যান্ড উনি করেছেন বাজুসকে, যা আজ ইন্টারন্যাশনাল মার্কেটেও বাজুসকে সবাই চেনে, সমাদৃত চেনে হয়েছে।
সোনার হাতে সোনার কাকন, সোনার নুপুর ঢাকে চরণ, বাজু সোনা এসে সেই সোনার সম্ভাবনার স্বর্ণ দুয়ারে সোনার বাংলাদেশে।